সরাসরি কিন্তু আমরা টাইব্রেকার নিয়ে হাজির হয়ে গেলাম।
পানীয় জল স্পন্সর করেছে বসিরহাট মাঠ, বসিরহাট চৌমাথা প্লাস্টিকের সড়ক আলমগাজীর টাটাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখানে কিন্তু ফ্যাশন হাট যারা আছে সাদা জার্সিতে খেলা হয়েছে কিন্তু এক এক। এখানে মাটনিয়া নবজ্যোতি সংঘের ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ সরাসরি কিন্তু টাইব্রেকারে চলে গেল, এক এক স্কোর হয়েছিল।
তিনি আমাদের যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা আশা করবো আগামী দিনও দেবে।
এখানে সাদা জার্সিতে যারা আছে তারা কিন্তু ফ্যাশন হাট, তাদের মধ্যে যারা আছে গোলকিপার আশিক আছে, সোহান আছে, মার্ক আছে, ভিনি আছে, রিক আছে, একটা চমৎকার টিম।
দফাদার মেডিকেল, আদর্শ নার্সিংহোমের সন্নিকটে আগামী পনেরোই ডিসেম্বর ফ্রিতে সুপার স্পেশালিস্ট বলো গোলরক্ষক ভাই, তোমার হাতে নাকি জাদু আছে, তাই এসেছে সবাই মাঠ নিয়ে নবজ্যোতির সঙ্গে পরিচালনায় ফুটবল খেলায়।
তারপরও কিন্তু তারা এক এক গোলে খেলা শেষ করলো। এখানে এই মুহূর্তে যারা আছে রাহাত একাদশ, আর রাহাত একাদশ তারা কিন্তু এক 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 খেলা শেষ করলো। প্রথম থেকেই তারা এক গোলে পিছিয়ে ছিল, কিন্তু একবার শেষ মুহূর্তে এসে সেই গোল কিন্তু পরিশোধ হয়েছে। চমৎকার একটা
গোলরক্ষক আছে নূর হোসেন, রাহাত একাদশ।
মুভমেন্ট। সরাসরি চলে যাব টাই ব্রেকারে। এই মুহূর্তে প্রথম শট, প্রথম শট ভিনি,
লাইট পোস্টে যারা আছে তাদেরকে লাইট পোস্ট থেকে নামার জন্য বলা হচ্ছে। বিনি বিনি শটকে রুখে দিতে পারবে নূর হোসেন, দেখবো কি করতে পারে নূর হোসেন কিন্তু দারুণ সেভ দেয়, অনেক মাঠে আমরা দেখি।
প্রথম শট ভিনি ফ্যাশন হাটের। অপরদিকে গোলকিপার নূর হোসেন, নূর হোসেন কিন্তু টাই ব্রেকারে চমৎকার সেভ করে। দুজন গোলকিপার দুজনেই কিন্তু চমৎকার সেভ করে।
একটি বিশেষ ঘোষণা উভয় টিমের খেলোয়াড়দেরকে বলছি, এই সামনে পেনাল্টি মার্ক চলাকালীন কেউ বিভ্রান্ত করলে তাকে রেড কার্ড কিন্তু মারবে, রেড কার্ড মেরে দেবে রেফারি।
একদিকে নূর হোসেন, অন্যদিকে গোলকিপার আশিক। ভিনিয়াস ভিনি প্রথম শট, রাত একাদশ।
রেড কার্ড মারলে কিন্তু দ্বিতীয় খেলা খেলতে পারবে না। বিনি শটকে রুখে দিতে পারবে নূর হোসেন। গোল, জার্সি নম্বর এইট বিনি কিন্তু দারুণ শট করেছে।
ও নূর হোসেন চমৎকার সাইড নিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে ভিনিয়াস ভিনি সে কিন্তু গোলটা করে গেল।
আবারও বলছি, অপোনেন্ট টিমকে বিভ্রান্ত করলে রেড কার্ড খেয়ে গেলে পরের ম্যাচ খেলতে পারবে না।
এখানে আশিক গোলকিপার, ফ্যাশন হাটের হয়ে আশিক আসছে, গোলকিপার চমৎকার সেভ করে কিন্তু আশিক।
তৃতীয় খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে মাঠে নামার জন্য বলা হচ্ছে।
অপরদিকে শটের জন্য চলে এলো ইরফান, সোলাদানার ছেলে ইরফান।
এসছে রাহাত একাদশের জার্সি নাম্বার ফাইভ ইরফান, সেই সোলাদানা নল করার দু নম্বর ওয়ার্ড জানেন, খুব দারুণ গোলরক্ষক, ভালো সেভ দেয়, আমরা দিতে দেখেছি।
দেখা যাক এখানে ভিনিয়াস ভিনি প্রথম শট গোল করে গেল। অপরদিকে কিন্তু রাহাত একাদশের হয়ে প্রথম শটে চলে এলো কিন্তু ইরফান, সোলাদানা নল করার ছেলে ইরফান। অপরদিকে গোলকিপার হরিপুরের ছেলে আশিক। আশিক কিন্তু চমৎকার সেভ রাখে, সেভ রাখার ক্ষমতা আছে আশিকের। বিগত কয়েকটা মাঠে কিন্তু আমরা আশিকের সেই পারফরমেন্স দেখেছি, আজ সেটাই দেখার যে সেই পারফরমেন্স ঘুরে আসে কিনা।
একদম ইরফান এসছে, ইরফান এবং যে কথা বলছিলাম অনেক ম্যাচ মাঠে আমরা দেখে থাকি আশিককে দারুণ সেভ দিতে, আশিক কিন্তু ইরফানের শট ঢুকে দিয়েছে, দারুণ গোলরক্ষক আশিককে আমরা অনেক মাঠে দেখি।
সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল আশিক। বলতে বলতেই সেভ করে দিল ইরফানের শট, আশিক কিন্তু সেভ করে দিল এখানে। হতাশ ইরফান, উৎফুল্লিত এই মুহূর্তে আশিক, বিভৎসতম।
ধন্যবাদ জানাই মাঠ নিয়ে নবজ্যোতির সঙ্গে সরফরাজ ঢালিকে।
এখানে মার্ক আসছে ফ্যাশন হাটের হয়ে।
আমি বলবো আপনার যা দায়িত্ব এবং আপনি সত্যি খুব দায়িত্ববান। আমরা দেখবো মার্ক মার্কের প্রস্তুত আছে পশ্চিম মধ্যমপুরের
এখানে নূর হোসেন কিন্তু চমৎকার সেভ করে। এখানে দশ নম্বর জার্সিধারী ফ্যাশন হাটের মার্ক।
দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মার্ক
দেখা যাক নূর হোসেন সেভ করতে পারে কিনা।
নূর হোসেন এবং আশিকের অগ্নি পরীক্ষা চলছে।
সেভ করতে পারলে হয়তো সমতায় ফিরতে পারবে টিম।
এক এক গোল হয়েছে, শট হয়েছে এক এক, গোল হয়েছে এক শূন্য।
দেখবো কি করতে পারে। গোল, দারুণ shot.
ভিনি প্রথম শট গোল করে গেছিল, দ্বিতীয় শট মার্ক কিন্তু গোল করে গেল, গোল করে গেল।
Kings from the penalty mark চলছে।
ভিনি এগিয়ে এসে তাকে সাবাসী জানালো সতীর্থ হিসাবে।
স্বচ্ছর আমরা কয়জন বন্ধু ছোট ভাই মোস্তাকিন একাদশ ভার্সেস প্লেয়ার নামার জন্য অনুরোধ করছি প্লিজ।
অপরদিকে আব্দুল চলে এলে কিন্তু স্টপার আব্দুল শটের জন্যে। আশিক যদি এই শট সেভ করে দিতে পারে তাহলে এটা তার কাছে হবে উইনিং সেভ।
রাহাত একাদশের
এখন সেটাই দেখার আশিক কি করতে পারে।
তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল,
অন্যদিকে আব্দুল যদি গোল করে তাহলে পরবর্তী শট সেভ করার একটা সুযোগ পাবে নূর হোসেন।
আব্দুলের শটকে রুখে দিতে পারবে আশিক, দেখবো কি করতে পারে। বলে গোলরক্ষক ভাই, তোমার হাতে নাকি জাদু আছে, তাই এসেছে মাঠ নিয়ে নবজ্যোতি সিংহের পরিচালনায় ফুটবল খেলায়। তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জার্সি নাম্বার থ্রি,
আব্দুল সম্ভবত বাপায় শট রাখবে। ও এবারও কিন্তু চমৎকার সাইড নিয়েছিল আশিক, কিন্তু সেই সুযোগটা আর হলো না।
এক্সেলেন্ট, দর্শনীয়, অসাধারণ গোল, ওয়ার্ল্ড ক্লাস গোল।
পাওয়ারফুল একটা শট ছিল, এখানে আব্দুল কিন্তু শটটা গোল করে গেল।
আমরা দেখছি যে শেষ পর্যন্ত আমরা নাটকীয় কি কোনো
সেক্ষেত্রে দ্বিতীয়বার সুযোগ পাবে কিন্তু নূর হোসেন। দেখা যাক। এখানে সোহান
সম্ভবত
তিন নম্বর শটের জন্যে, ফ্যাশন হাটের সোহান।
কার্লোস কিন্তু নূর হোসেনকে টিপস দিচ্ছে যে কার্লোস সোহান, সেই বরুণহাটের ছেলে সোহান,
একদিকে সোহান, অন্যদিকে নূর হোসেন। নূর হোসেনের কাছে শেষ সুযোগ, নূর হোসেনের কাছে শেষ সুযোগ।
পশ্চিম মধ্যমপুরের জার্সি নম্বর নাইন সোহানকে আমরা দেখি প্রায় মাঠে। নয় নম্বর জার্সি পরিহিত খেলে পরে খেলতে বসিরহাট বরুণহাটের ছেলে সোহান, কিন্তু একদিকে বরুণহাটের ছেলে শট করছে, অপরদিকে মালতীপুর কানাটির গোলরক্ষক নূর হোসেন।
সোহানের কাছে এটা উইনিং শট, যদি জালে জড়াতে পারে তাহলে পরবর্তী খেলার ছাড়পত্র পাবে ফ্যাশন হাট।
দেখবো কি করতে পারে নূর হোসেন।
অন্যদিকে নূর হোসেন যদি সেভ করতে পারে তাহলে পরবর্তী শটটা নেওয়ার সুযোগ পাবে।
নূর হোসেনকে কিন্তু সোহানের বল সেভ দিতেই হবে।
একটা দুর্ধর্ষ মোমেন্ট।
অগ্নি পরীক্ষা নূর হোসেনের।
সোহান ভার্সেস নূর হোসেন। সোহান বাপায় পাওয়ারফুল শট থাকবে কি?
উফ, দারুণ গোল নূর হোসেন কিন্তু করেছিল।
ও সোহান, সোহান মাথায় হাত দিচ্ছে। উইনিং শটে গোল করার পরও কিন্তু সোহান তার মাথায় হাতটা উঠে গেল, কারণ শেষবারের মতো পাটা চলে গেছিল কিন্তু বলে নূর হোসেনের শট।
আমরা দেখলাম ইতিমধ্যে পশ্চিম মধ্যমপুর তারা রাহাত একাদশকে কিংস ফ্রম the penalty মার্কের মধ্যে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করলো।
তো চলো অবশ্যই আমরা সবাই সঙ্গে থাকবো, দেখতে থাকবো Hasmat Football Lovers, Hasmat football YouTube channel একসঙ্গে সঙ্গে থাকো, দেখতে থাকো।
Bablu ভাই মাঠের মধ্যে আছো কি? গোলরক্ষক আশিক আশিক কিন্তু এই খেলার।
ফিরছি নেক্সট ম্যাচ নিয়ে।